সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো সম্মানিত কৃষিপ্রেমী ভাইরা, আপনারা আমার পিছনে যে মালচিং করা প্লটটি দেখতে পাচ্ছেন এটা একটি মরিচ চাষের প্লট, বর্ষাকালীন মরিচ চাষের প্লট। এই প্লটের প্রথম থেকে জমি প্রস্তুতের শুরু থেকে এবং জমির মাটি জীবাণুনাশক থেকে শুরু করে আমি বেশ কয়েকটি পর্ব আকারে ভিডিও দিয়েছিলাম। তো আমরা কিন্তু শেষ চাষ করে দিয়েছি, মাটি জোয়ার আসার পর শেষ চাষ করে দিয়েছি। তো শেষ চাষে যে উপকরণগুলো আমরা দিয়েছি সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই উপকরণগুলো আমরা সুন্দরভাবে মিক্সড করে শেষ চাষে পুরো জমিতে ছড়িয়ে দিয়ে ট্রাক্টর দিয়ে দুটি চাষ করেছি। তো ট্রাক্টর দিয়ে দুটি চাষ করার পরে আমরা খুব সুন্দরভাবে মাটিটা সমান করে দিয়ে কিন্তু এই মালচিংগুলো করে অলরেডি কিন্তু আমরা গাছ দিয়ে দিয়েছি। তো গাছের বয়স আজকে দুই দিন চলতেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হইতেছে সারা বাংলাদেশে। আপনারা জানেন গতকালকেও প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে আমি কত ফিটের মালচিং করলাম এবং ড্রেন কীভাবে রাখলাম এবং পানি নিষ্কাশনের ব্যবস্থাটা কত সুন্দরভাবে করেছি এবং বর্ষার মৌসুমে মরিচ চাষ করতে গেলে যে সমস্যাগুলো আপনারা ফেস করবেন এই সমস্যাগুলো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন এবং মরিচ চাষের খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো চলুন কথা না বাইরে শুরু করা যাক আজকের ভিডিও। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চার ফিটের মালচিং দিয়েছি। ছত্রিশ ইঞ্চি বেডের উপর আটচল্লিশ ইঞ্চি মালচিং দিয়ে কিন্তু আমরা ঢেকে দিয়েছি। এটাকে বলে ডাবল বেডের মালচিং। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেন, এই ড্রেনটা কিন্তু দেড় ফিট ড্রেন রাখা হয়েছে, ফুল দেড় ফিট আঠারো ইঞ্চি ড্রেন কিন্তু এখানে রাখা হয়েছে। তো এই এইভাবে মালচিং কিন্তু করতে পারেন। আর সিঙ্গেল বেডেও অনেকে করেন। তো সিঙ্গেল বেডে আমি মনে করি বর্ষাকালীন মৌসুমে ডাবল বেডের মালচিংয়ে সবচাইতে বেস্ট রেজাল্ট পাওয়া যায়। সিঙ্গেল বেডে মালচিংয়ে আপনার বর্ষাকালীন মৌসুমে অতিরিক্ত যখন হিট টেম্পারেচার আসে তখন কিন্তু গাছের বিভিন্ন ধরনের সমস্যা হয়, গোড়া পচে যায় অথবা গাছ ঝিমিয়ে পড়ে যায়। আর ডাবল বেডে মালচিং হলে অনেক সুবিধা আছে, এটা আসলে আলাদাভাবে একটা ভিডিও করা দরকার। তো বেডটা আমরা করেছি ডাবল বেডের চার ফিট মালচিং দিয়ে এবং ড্রেনটা রেখেছি হচ্ছে আঠারো ইঞ্চি। তো এখানে আপনারা দেখেন যে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা, এটা হচ্ছে কি আমাদের এলাকায় বলা হয় এটাকে কাটা ড্রেন। তো কাটা ড্রেনটা আমরা রেখেছি হচ্ছে মোটামুটি দুই ফিটের মতো, দুই ফিটের মতো চব্বিশ ইঞ্চি কিন্তু এই ড্রেনটা রাখছি। এবং এই ড্রেনটা কিন্তু এই যে আপনার বেডের ড্রেন, এই ড্রেন থেকে কিন্তু এই পানি নিষ্কাশনের ড্রেনটা দুই ইঞ্চি আমরা ডিপ রেখেছি, যাতে বৃষ্টি আসার সাথে সাথেই কিন্তু এখান থেকে আপনার এই পানিটা খুব সহজে এই দিক দিয়ে আবার মেইন একটা আরেকটা ড্রেন আছে সাইড দিয়ে, ওই ড্রেন দিয়ে কিন্তু পুরোপুরি আপনার চলে যাবে একদম নিচু জায়গায়। তো সম্মানিত দর্শক, এখানে আপনারা যদি এই পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব সুন্দরভাবে না করতে পারেন তাহলে কিন্তু মরিচ চাষে, বর্ষাকালীন মরিচ চাষে অনেক ধরনের সমস্যা আপনারা ফেস করবেন। তো জমি যখন আপনারা বেড করবেন তখনই কিন্তু এটা আপনাকে সুন্দরভাবে এই প্ল্যানিংটা করে নিতে হবে। আর এই যে ড্রেনটা যে রাখছি আমরা দেড় ফিট, তো দেড় ফিট ড্রেন রাখার কারণ হচ্ছে এই গাছগুলো অনেক স্পেস পাবে। এই গাছগুলো কিন্তু অনেক স্পেস পাইলে অনেক ডালপালা হবে এবং ফলনটা কিন্তু আপনারা বেশি পাবেন। তো চেষ্টা করবেন ড্রেনগুলো একটা নির্দিষ্ট মাপে রাখার জন্য, একটা ছোট একটা বড় করবেন না। এবং এই টোটাল জমির উপরে আপনি যখন এই আঠারো ইঞ্চি ড্রেন করবেন তখন কিন্তু এই টোটাল জমির উপরে দেখা যাচ্ছে যে অল্প কিছু গাছ আপনার কমে যাবে। তো এটা কিন্তু আপনারা এই যে গাছগুলো রয়েছে এই গাছ থেকেই কিন্তু আপনারা এই ফলনগুলো এভারেজ একটা ফলন পাবেন। গাছ বেশি দিলে যে ফলন পাইতেন এখান থেকেও সেম ফলনটাই কিন্তু আপনারা পাবেন। তো বর্ষাকালীন মৌসুমে আপনারা আরেকটা সমস্যা ফেস করবেন। আমি কিন্তু এই গাছগুলো দেওয়ার একটা নির্দিষ্ট সময় পাচ্ছিলাম না, কারণ অতিরিক্ত বৃষ্টি। তো এই অতিরিক্ত বৃষ্টির ভিতরে গাছটা দেওয়া আপনি খুবই ডিফিকাল্ট একটা বিষয়। একটা দিন আপাতত বৃষ্টি ছাড়া হলে সবচাইতে বেটার হয়। তো আমি পরশু দিন যখন গাছগুলো দিলাম, দেওয়ার পরে কালকে বিকেলে, গতকালকে বিকেলে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে বৃষ্টি হওয়ার ফলে আপনার যে সমস্যাটা হবে সেটা হচ্ছে, দেখেন এই যে গাছটা, এই গাছটা কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে একে একদম দাবায় ফেলছে। দাবায় ফেলে দেখেন এই যে মালচিংয়ের সাথে যে এই যে আপনার এই পাতাটা, এই পাতাটা যে লেগে আছে, একটু হালকা রোদ উঠলে এই পুরো গাছটা কিন্তু হলুদ হয়ে মারা যাবে। এটা খুবই ইম্পর্টেন্ট। অনেকেই কিন্তু গাছ নিয়ে যে লাগানোর পরে গাছগুলো হলুদ হয়ে মারা যাচ্ছে, তো তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারে না যে কেন আমার গাছটা হঠাৎ করে মারা গেল, সব কিছুই ঠিক আছে। তো এটা কি মালচিংয়ের দোষ না চারার দোষ? তো এটা আসলে কোনোটারই দোষ না, এটা জাস্ট আপনাদের একটু কষ্ট করতে হবে। এইভাবে ধরে এই গাছটাকে একটু সোজা করে দিতে হবে, আর নতুবা এই পাতাটা আপনারা এভাবে কেটে ফেলে দিবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে বর্ষাকালীন মরিচ চাষের প্রাথমিক পর্যায়ের একটা প্রবলেম। তো এই প্রবলেমটা আপনারা বৃষ্টির পরপরই কিন্তু এটা আপনার জমিতে আসবেন এবং খেয়াল করবেন যে এই সমস্যাগুলো আসলে হচ্ছে কিনা। তো এইখানে দেখুন আরেকটি গাছ কিন্তু এই ধরনের একটি সমস্যা হচ্ছে। তো এটা আমরা একটু এই যে এখানে ছোট একটু মাটির টুকরো দিয়ে এটা কিন্তু আমরা সমান করে দিতে পারি। তো সময় তো দর্শক, নিয়ম অনুযায়ী আজকে আমাদের স্প্রে করার দরকার। তো একদিন পরেই ছত্রাকনাশক দেওয়া দরকার। যদি আকাশের অবস্থা ভালো থাকে তাহলে আজকেই দুপুরের আগে আমি প্রথম স্প্রেটা করে দেব। তো আপাতত এই জমির আপডেট এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সমস্যা এবং যেগুলো আপনারা ফেস করতেছেন। আমি মনে করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে বর্ষাকালীন মৌসুমে আপনারা সকল রকম মরিচ চাষের প্রবলেম সলভ সম্পর্কে জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।